Tata.
Tata tata tata.
Tomato দিলাম একটু, একটু বাঁধাকপি।
ও বাঁধাকপি দিয়ে টমেটো দিয়ে। এই চলে, কি ভালো লাগছে। ফার্স্ট সেকেন্ড থার্ডটা বড় কথা না, মার্কসটা মানে কত পার্সেন্ট মার্কস পেলে ওইটাই বড় কথা। সুখের কটা দিন শেষ। এখন বাজে সকাল 6টা, 5:45 আর কি। 5:30টায় উঠে গেছি। আজকে হচ্ছে 2রা জানুয়ারি।
বাবা
তো এই কদিন তো স্কুল ছুটি ছাটা গেছিলো Ahana অপরেশের, আর আজকে থেকে স্কুল খুললো, মানে আজকে থেকে আবার সেই জীবনযাপন আরাম শুরু হলো, লড়াই লড়াই লড়াই।
বাবা,
তো চলুন, গুড মর্নিং বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। 1 জানুয়ারি ভিডিও আমি করিনি, এই তো বুঝতে পারছেন এই অবস্থা।
হ্যাঁ, জল নাও, গরম জল খেয়ে নাও।
এই গরম জল করে করা হয়ে গেল। আসলে পরে 5:30টার সবাই উঠে গেছি, মানে আমি আর অপরেশের মা উঠে গেছে। তা মুখ টুক ধুলাম, ধুয়ে টুয়ে এই গরম জল করলো। অপরেশ এখন এই উঠে এই গরম জল খাচ্ছে, আর এই ওষুধ দেওয়া হচ্ছে, ওষুধ খাচ্ছে। Ahana শুয়ে রয়েছে, অহনাকে একটু পরে ডাকা হবে। এই বলছিলাম না, খুব ভিডিওটা এখানে কেন আমরা করিনি, এইগুলো তো খুব বাজে লাগছে। তো ওই আমার কাকিমা মারা গেছিলেন, তো কালকে অর্থাৎ 3 তারিখ, জানুয়ারি 3 তারিখে ঘাট কাজ আছে। যে উঠে স্কিপিং করছে, হ্যাঁ ও জিমন্যাস্টিকে যায়, এই স্কিপিংটা মানে এই দড়িটা এনে দিয়েছি অহনার জন্য। এবার অপরেশও দেখি অল্প অল্প করে লাফাচ্ছে। চলো, সুখী দিন শেষ, তবে এইটার মধ্যে একটা আনন্দ আছে, কি বলো? আমি তো খুব আনন্দ পাই। এটা কি হলো না, এখন তো ঠান্ডা, ভীষণ ঠান্ডা। হ্যাঁ,
শীতের সকাল কাঁথা ছেড়ে উঠতে যে কি কষ্ট হয়, মানে ঘুম ভেঙে গেলেও মনে হয় যেন একটুখানি কম্বলের মধ্যে ঢুকে থাকি গরমের মধ্যে।
উঠতে তো হবে, কিছু করার নেই, নাহলে স্কুলে দেরি হয়ে যাবে। তবে এখন স্কুল যেহেতু শীতকাল, গরমকালে 6:30 থেকে স্কুল, শীতকাল বলে 7টায় স্কুল লেগেছে। এটা এই সব মধুর বোতল, চ্যবনপ্রাশের বোতল নিয়ে আসা হয়ে গেছে। প্রতিদিনই এই যে চ্যবনপ্রাশ আর এই মধু দেওয়া হয়। এখন বাইরে এখনও আলো পরিষ্কার ফোটেনি, বুঝতে পারছেন তো? ওই দেখুন, হ্যাঁ হ্যাঁ, হালকা ফুটে যায়, আর ঠান্ডা হাওয়া না।
হালকা হালকা ফুটে গেছে, হালকা হালকা আলো ফুটে গেছে।
তবে তুলনামূলক অন্য বছরের তুলনায় ঠান্ডাটা একটু কম আছে, অনেক কম, অনেক কম।
অনেক কম, অনেক কম বাবা।
আগের বছর মোটামুটি পড়েছিল।
আমি তো উঠে তো কাঁপতে শুরু করি।
দেখুন বাইরে বুঝতে পারছেন কি না, মোবাইলে তো আলোটা চট করে ধরে নিয়েছে, সবে আলো ফুটতে আরম্ভ করেছে। কুয়াশা নেই খুব একটা, কিন্তু বেশ শীত শীত আমেজ রয়েছে।
আমি তো সময়ের ফাঁকে বারান্দাটাকে ঝাড় দিয়ে নিলাম। ওর হাতে সময় আছে একটুখানি, অপরেশ যেহেতু এখনও ওয়াশরুমে রয়েছে, ও ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। তোমার মুখে কি?
কোথায়?
এই এখানে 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 কি, এখানে কি?
ও টিপ, কপালে টিপ। তাও ভালো তোমার চোখে পড়েছে।
প্রতিদিন তো সকালবেলায় উঠোন ধোয়ার অভ্যাস আছে জল দিয়ে। অপরেশ ফ্রেশ হয়ে বেরিয়ে এসছে বাথরুম থেকে, ওকে ইউনিফর্মটা পরানো হচ্ছে। আজকে কি ব্রেকফাস্টে? দুধ কর্নফ্লেক্স, ভালো খাবার, খুব ভালো খাবার। কেন কেন তাদের খাও, তাদের খাও, 5 মিনিট টাইম আছে। আর আমার ড্রেস করা হয়ে গেছে, চাটা খেয়ে নি। তাড়াহুড়ো করে চা খেতে ভালো লাগে না। এই যে আমার তো গ্রিন টি, এখন যেহেতু শীতকাল, হানিটা এমনি না নিয়ে গ্রিন টির মধ্যে নিয়ে নিলাম। ওই দেখি, চলো চলো চলো।
হ্যাঁ ও হয়েছে, তোমার গাড়িটা বের করো।
মানে এই হেলমেটটা, নতুন হেলমেটটা পরে আজকে অপরেশ নতুন হেলমেট পরবে, এই হেলমেটটা নতুন আনা হয়েছে, এই ফুল মাস্ক। চলো আমি গাড়ি বের করি। হ্যাঁ, আমরা এখন এবারে বেরোবো। অপরেশ রেডি হয়ে গেছে।
তোমাদের কুকুরের পটি।
চলো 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 চলো, অটো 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 অটো। না,
আর দুটো বই দেওয়া আছে, তিনটে খাতা দেওয়া আছে। হ্যাঁ চলো, টাটা।
বেরিয়ে পড়লাম অপরেশকে নিয়ে। এই অপরেশকে নামিয়ে নিলাম, এখন স্কুলে ও ঢুকছে। Tata tata tata. হ্যাঁ চলো, গ্লাস গ্লাস খুলবো, গ্লাস খুলতে হবে না, ঠিক আছে। Happy new year. আবার শুরু, কিছুদিন রেস্ট গেল। এই যে স্কুল পার্টনার আর কি, মানে গার্জিয়ান পার্টনার। তো অপরেশকে স্কুলে ঢুকিয়ে দিলাম। ওদের একটুখানি প্রথম দিকে ঘাবড়ে গেছে, কোন রুমে বসবে না জানলাম। বাবা কিছু ঘাবড়াতে হবে না, সব বলে দেবে, সব বলে। হ্যাপি নিউ ইয়ার, তোকেই ফোন করছিলাম।
সব প্রচুর।
যা যা দিয়ে তোকেই ফোনটা করছিলাম, আমি বুঝতে পারছি গাড়ি চালাচ্ছিস। যা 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 যা, লেট হয়ে গেল। অপরেশকে স্কুলে দিয়ে আসলাম। আমি এখন একটু বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে বাজার টাজার যদি কিছু থাকে করে নিই। এখনো পর্যন্ত রাস্তা ফাঁকা ফাঁকা আর আছে। বাড়ি এসে দেখি যে অপরেশের মা, ওর যা ডিউটি, রান্নাঘরে ঢুকেছে। তখন আমি চলে যাওয়ার পরপরই ঢুকে গেছে, সমস্ত কাজ বাজ সেরে এই যে রান্নাঘরে ঢুকে ভাত বসে গেছে। আর প্রেশারে কি বসিয়েছে আমি জানি না। এই যে ফুলকপি আর আলু কাটছে, কেন আমাদের তো নিরামিষ, এখনও অসুখ চলছে, মানে হলুদ তেল মেল এসব খাওয়া হবে না। আর ঠান্ডায় দেখুন কীভাবে নাক মাক গুজে রয়েছে একদম।
তা কি করবো, আমার একটু ঠান্ডাটা বেশি।
রান্না শুরু গেছে। এটা কি চাটনি নাকি?
আরে না, টমেটো দিলাম একটু, বাঁধাকপি।
ও বাঁধাকপি দিয়ে টমেটো দিয়ে করছে।
সবই তো এখনকার রান্নাবান্না তো সবই তো অন্য স্টাইলে, যেহেতু হলুদ ফলুদ দেওয়া যাবে না, সরষের তেল দেওয়া যাবে না, ফোড়ন দেওয়া যাবে না, সেই জন্যে আর এই আটা মেখে রেখেছে, রুটি করা হবে। Ahana নাহলে টিফিন কিনে যাবে, ও তো আজ স্কুলে খেতে পারবে না আর দুদিন। হলুদ দেওয়া হয়নি বলে দেখুন রংটা কেমন হয়েছে, একেবারে সাদা সাদা হয়েছে। খারাপ খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। টাইম হয়ে গেছে, 9টা বাজতে 5 মিনিট বাকি। রাস্তায় তো এখন একটু ভিড় ভাট্টা হয়েছে, এই জন্যে 5 মিনিট আগে বেরিয়ে গেলাম। 9টায় বেরোলেও হতো আর কি, একটু আগেই যাই। জোরে চালালে ঠান্ডাও লাগছে, হাতে ঠান্ডা লাগছে। তো আমি এখন অপরেশকে স্কুল থেকে আনতে যাচ্ছি।
আমার যদি ওই সকালবেলা বলছো হাত কেটে যাচ্ছে ঠান্ডায়, তাহলে আমার তো ওখানে একেবারে শুয়ে পড়বো ঠান্ডায়, আমার তো এমনি ঠান্ডা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা কী করবো বলো দেখি, গাড়িতে একটা কিছু ব্যবস্থা করতে হবে। গ্লাস পরাতে তুমি আবার চালাতেও পারবে না।
না কাটা গ্লাভস পরে পারবো, তুমিও তো গ্লাভস পরেছিলে, তো তোমার বলছো হাতে ঠান্ডা লাগছে, তাহলে আমার তো আরো বেশি ঠান্ডা লাগবে।
হ্যাঁ সেটা তো একটু লাগবে, শীতকালে তো মেনে, এই তো 2 মাস।
বাবা, শেষে হ্যান্ডেল ধরে রাখতে পারবো তো? হাত কেটে বেরিয়ে চলে যাবে না?
হ্যাঁ কি অপরেশকে স্কুল থেকে আনছে, বেরিয়ে পড়েছি। এসছি, গাড়ি চালাচ্ছে তো বেশ ঠান্ডা পড়েছে, হাত কনকন কনকন করছে, গ্লাভস পরিনি। হ্যাঁ বেশ ঠান্ডা, রোদ্দুরটা বেশ ভালো লাগছে। জান তো, এই অপরেশ চলে এসছে, এই চলে এসছে। এই কই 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 বাবা ওখানে, বাবা ওখানে, দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে সামনে। কখন যাবে বলে বাবা কোথায়? আয় বাবা চলে আয়, চলে আয়। আয় আয়, কি করালো? হ্যাঁ ক্লাস হয়েছে, ক্লাস হয়েছে, কি ক্লাস হয়েছে, কি ক্লাস হয়েছে?
হ্যাঁ, গ্রামার।
হ্যাঁ
আর হয়েছে হলো বেঙ্গলিটা হয়নি, ইংলিশ, ও না ইংলিশ মাই বুক হয়েছে।
আচ্ছা হ্যাঁ। অপরেশকে নিয়ে এখন এই বাড়ির দিকে রওনা দিচ্ছি। এবারে বাড়িতে গিয়েই পরে অহনাকে নিয়ে যেতে হবে, জানি না হয়তো খাওয়ার টাইম পাবো কিনা জানি না আর কি। অপরেশকে নিয়ে বাড়ি চলে আসলাম, এইবারে নিয়ে ছুটবো অহনাকে নিয়ে। তো হাতে 10 মিনিট টাইম আছে, এখন বাজে 10টা। একটু খাওয়ার 10 মিনিট টাইম পাবো, 10 থেকে 15 মিনিট টাইম পাবো। আমি 10 মিনিট হাতে টাইম আছে, এখন 10টা 5 বেজে গেছে। 10 মিনিটে আমার 5 মিনিট খেতে লাগে আর কি। তো ব্রেকফাস্ট করতে বসলাম। ব্রেকফাস্টের মধ্যে আজকে রয়েছে এই যে ভাত, বাঁধাকপির তরকারি আর হচ্ছে ফুলকপি ভাজা। সব সাদা সাদা দেখলেন, কারণ হলুদ দেওয়া যাবে না। আর 2-3 দিন বাকি।
করতো একটু হেল্প করতো, জামা টামার বোতাম টোতামগুলো খুলে, তাহলে আমি একটু পারতাম।
ও তো হেল্প করে তো না,
আমি একা একা কোন দিকে যাবো? আমার
ও তো হেল্প করে না, এখানে এটা ফেলে রাখে, ওখানে ওটা ইয়ে করে রাখে, এটা ওই করে, ও হেল্প করে না, তাই না বাবা? হেল্প করে না?
বাবা বলে একটু হেল্পও করে না, একটু হেল্প করে না আমার বাবা বলে।
মা ঠান্ডা ঠান্ডা লাগছে না আজকে? আজকে হেভি ঠান্ডা না?
ঠান্ডা মানে সাংঘাতিক ঠান্ডা।
আজকে হেভি ঠান্ডা।
আমি তো ভাবছি কাল কি দিয়ে কি করবো।
ওই রোদ্দুর তো ওই সময় পাবেও না তুমি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে নিয়ে যাবো অহনাকে। 10টা প্রায় 20 বেজে গেছে। আর দেখুন শীতকালের ফুল ফুটেছে, গাঁদা ফুল। আমাদের ফুল তোলা প্রয়োজন হচ্ছে না, যেহেতু পুজো দিচ্ছি না, অসুখ চলছে। কত ফুল, ন্যাচারাল গাছ কিন্তু। এই দেখুন কত ফুল ফুটেছে, দেখুন কি ভালো লাগছে, অনেক ফুল ফোটে, মানে সব মিলেমিশে পেতি, চেরি, আর বেশিরভাগ গাঁদাগুলো দেখুন হলুদ গাঁদা আছে। হলুদ গাঁদা বাজারে একটু দাম বেশি লাল গাঁদার থেকে, সব হলুদ গাঁদা। ওইদিকেও ফুটছে, এদিকেও পিচু পেতি। এটা থোক গাঁদা হলে ভালো হতো, এটাও চেরি গাঁদা হয়েছে, আর ভিতরের একটা ওটা থোক গাঁদা হয়েছে। এখন অহনাকে নিয়ে যাবো স্কুলে। চল চল, ওঠ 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 ওঠ, ওঠ, ভালো করে কান্নাটা ঢাক। Ahana নেমে ওই স্কুলে চলে গেল। কিছু টুকটাক কাজকর্ম ছিল, সে সময় ভিডিও করিনি, যেহেতু কালকে আমাদের ঘাট, সেই কাকিমা মারা গেছিলো। এই দেখুন না দার্জিলিংয়ে কী অবস্থা হয়ে রয়েছে। তাই কিছু যেহেতু মেশিনে আমাদের কাঁচা হয়, এইগুলো মেলা টেলা হলো, কাচার পর আমি মেলিনি, অহনার মাই মিলেছে। আমি যেগুলো করেছি সেগুলো হচ্ছে দেখুন ব্যাগগুলো, এই এখানে এই যে ব্যাগগুলো আছে, ব্যাগগুলোকে সব ধুয়েছি। স্কুল ব্যাগ আছে, ওই ব্যাগ ট্যাগগুলো আছে, আর এই জুতোগুলোকে আমি ধুয়ে রেখেছি। কালকে সময় হবে না, কালকেও তো অহনার বা অপরেশের স্কুল আছে, সময় হবে না, সময় ফাঁক দিয়ে সব কিছু করতে হবে। বন্ধুরা মাঝে আর ভিডিওগুলো করিনি, লাঞ্চ ফাঞ্চ এগুলো করে দেখাইনি, ঠিক আছে। তো অহনাকে আনতে গেছিলাম, এই বছরের ফার্স্ট ডেতে Ahana স্কুলে গেল। তো অহনার যা রেজাল্ট হয়েছিল, গত বছর কী হয়েছে, রেজাল্টের দিন ওদের সম্বর্ধনা দিয়েছিল, তো এইবারে আজকে দিয়েছে। এবারে আমাদের গার্জিয়ানদের ঢুকতে দিন, আমরা ছিলাম না। এবারে সম্বর্ধনা কী দিয়েছে আগের বছরে যারা ভিডিও দেখেছেন তারা জানেন, এবারেও দিয়েছে। সেটা ওই স্কুল থেকে আনতে গেছিলাম আমি আর ওর মা, গিয়ে দেখছি সম্বর্ধনা দিয়েছে। ওই যে আগের বছরটা একটু সুন্দর ছিল, ঠিক আছে ভালো। এটা টুপি দিয়েছে, গ্রিন কালারের ছিল, টুপি দিয়েছে,
আগের বছর এটা গ্রিন কালারের ছিল, এবার সেকেন্ডের কালারটা চেঞ্জ, সেকেন্ড আর থার্ডের কালারটা চেঞ্জ করে দিয়েছে।
ও এইটা দিয়েছে। Ahana সেকেন্ড হয়েছে বলে ও এইটা পেয়েছে। আগের বছর ফার্স্ট হয়েছিল, এইবারে অল্প সংখ্যক নাম্বারের জন্য হয়নি, ঠিক আছে। আপনারা এইভাবে আশীর্বাদ করবেন, এইভাবেই যেন ও বড় হতে পারে, এইভাবেই যেন রেজাল্টগুলো করতে পারে। ফার্স্ট সেকেন্ড থার্ডটা বড় কথা না, মার্কসটা মানে কত পার্সেন্ট মার্কস পেলে ওইটাই বড় কথা, ঠিক আছে। জায়গায়
নেক্সট ইয়ার আরো ভালো করতে হবে।
আরও ভালো করো নেক্সট ইয়ার।
আজকে সব ম্যামরা মিলে সব ছবি তুললো, কেকাদি হেড ম্যাম আমার সঙ্গে একটা ছবি তুললো, ওখানে এনাকে ছিল না, আর তোমার তারপরে কেকাদি তুললো।
তাই
সব স্টুডেন্টদের নিয়ে, মানে সব স্টুডেন্ট মানে ফার্স্ট সেকেন্ড যারা হচ্ছে তাদেরকে নিয়ে, ফার্স্ট সেকেন্ড থার্ডকে নিয়ে সব ম্যাম ছবি তুললো, ক্লাস টিচাররা মিলে।
তাই আর কিছু বলছিল ম্যাম?
হ্যাঁ, ম্যাম বললো ভালো করে পড়তে হবে, আর পরের বছর আরও ভালো রেজাল্ট করতে হবে।
ম্যাম আর কিছু বলছিল?
তাই।
আচ্ছা যাকে তাহলে মনে থাকে যেন কথাগুলো। এই হচ্ছে আজকের ভিডিও।
না, আসো আসো, বাইরে আসো।
তো ভিডিওটা আজকে এখানে শেষ করি। এই যে আজকে আমাদের সকাল থেকে ডিউটি, এখনও রাত্রের ডিউটি, বিকালের ডিউটি, সন্ধ্যের ডিউটি আছে, সেগুলো দেখালাম না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। কোনোদিন পারলে টুকরো টুকরো করে দেখাবো। তো আজকে এই পর্যন্ত রাখছি ভিডিওটা, ঠিক আছে? তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। স্কুল থেকে সম্বর্ধনা দিয়েছে, সেকেন্ড হয়েছে বলে তাই। হ্যাঁ, সম্বর্ধনা দিয়েছে।
ভালো আছে।